আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে বরিশালের বিখ্যাত একটি খাবার তৈরি করে নিয়ে এসেছি, আর সেটা হলো মলিদা। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে রাইস কুকারে যে কাপ থাকে সেই কাপে 2 কাপ পরিমাণে চিনি গুঁড়ো চাল নিয়েছি। এখন এই চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে 10 মিনিটের জন্য রেখে দেব, ভিজিয়ে রাখব। এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি। আমি এখানে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি গুঁড়ো চাল দিয়ে করেছি, আপনার ইচ্ছে করলে আতপ চাল দিয়েও করে নিতে পারেন। এখানে আমি নারিকেল দিলাম আধা কাপের মতো, 0.75 কাপ পরিমাণে তালের গুড় দিয়েছি, 4 চামচের উঁচু করে 1 চামচ আদা বাটা দিলাম, স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি। আমি এখানে 2 কাপ মলিদার জন্য 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে নিচ্ছি। একটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখন এর ভিতরে আমি 1 কাপ পরিমাণে মুড়ি দিয়ে দিলাম। মুড়িটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। 10 মিনিটের জন্য এভাবে রেখে দেব। তৈরি হয়ে গেল মলিদা, বরিশালের বিখ্যাত মলিদা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সকলেই ভালো থাকবেন।